और गए <giorno मते Clemson> <सिति>

বই বন সঙ্গু নি নিয়ে মানু সে গা হিন মবাইল তে বসে লা বোন আপন বুঝবো আবো হাইয়া মানু য্রাক খাইছে বুঝা লাইন নামে যেন সেগিংয় কী থানা দিবা থেখা আহ বড় রক সাহাই মানবইন ব অনেক বরংনও খাইকা ব রেকিং খাইকা বট্যাচার খাইকা অ বরক যে আনু খাইমান